প্রিয় ভিউয়ার, এখন আমরা এসেছি টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী উপজেলা, যেখানে বাংলাদেশের মধ্যে বিখ্যাত আনারসের জন্য। এখানে আমরা এসেছি দোখলা পাহাড়ে, একটি মনোরম মনোমুগ্ধ পিকনিক স্পট এবং চারিপাশে সবুজের গাছ ঘেরা আবৃত একটা পরিবেশ, মানে মনোরম পরিবেশ, যেখানে সবাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই মধুপুর দোখলা পাহাড়ে এসে পিকনিক স্পটে এসে তারা বনভোজনের জন্য আসে, সমবেত হয়। এবং এখানে দেখা যায় যখনই আমাদের ঋতুর শীতকাল আগমন ঘটে তখনই থেকে শুরু হয় বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে এসে তারা তাদের মনকে ফ্রেশনেস করে। এবং ফ্রেশনেসের জন্য আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধুপুর উপজেলার দোখলা পাহাড় এটা একটা অনন্য। এখানে এরকমও আছে যে আনন্দশ্রু সিনেমা এবং বড় ভালো লোক ছিল সিনেমা এই দোখলা পাহাড়ে শুটিং হয়ে যায় একটি সময়, এবং সুপার ব্লকবাস্টার হয়েছে আনন্দশ্রু সিনেমা, যেটা আমাদের মধুপুর উপজেলার নুরুল ইসলাম রাজ সাহেব ছিলেন প্রডিউসার এবং নায়ক নায়িকা ছিলেন শাবনাজ শাবনূর সালমান শাহ, যা এখনো মানুষের হৃদয়ে কানে যা গান মুখে মুখে বাজে, তুমি আমার এমনই একজন, তা তুমি মোর ভাবনা, হৃদয়ে সুখের দোলা, এটা আনন্দশ্রু সিনেমার গান, যা আমাদের এই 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 স্পটগুলির মধ্যে বিভিন্ন জায়গায় শুটিং করা হয়েছে। তাই তো মানুষ যদি যদি কখনো আপনারা ভ্রমণে আসেন বা বনভোজনের জন্য আসেন, একটু অবকাশ যাপনের জন্য আসেন, তাহলে অবশ্যই আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধুপুর মধুপুর উপজেলার দোখলা পাহাড়কে বেছে নেবেন এবং আপনারা বুঝবেন যে আসলে মানে ফ্রেশনেস কি জিনিস এবং প্রাকৃতিক সবুজে বা বৃক্ষে ঘেরা, শাল গর্জন, সেগুন এবং বিভিন্ন গাছে ঘেরা একটা মনোরম পরিবেশ। তাই তো আপনারা দেরি না করে এই শীত চলে যাই যাই ভাব, তারই আগে আপনারা এসে এখানে একটি মানে বনভোজন করে যান এবং আপনারা সমবেত হয়ে যান এবং আপনাদের মনকে ফ্রেশনেস করে যান। মধুপুর দোখলা পাহাড় থেকে উত্তম কুমার রাজ।